ফজরের পর দোয়া ও জিকির করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পর আল্লাহকে স্মরণ করে তার রিজিক বরকতময় হয়। তিরমিজি। দান করুন, আল্লাহ দ্বিগুণ ফিরিয়ে দেবেন। quran এ আল্লাহ বলেন, তোমরা আল্লাহর পথে যা কিছু দান করো তিনি তোমাদেরকে তার থেকে বেশি ফিরিয়ে দেবেন। সূরা সাবা আয়াত নাম্বার উনচল্লিশ। বেশি বেশি ইস্তেগফার করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য সব সংকট থেকে মুক্তির পথ করে দেন এবং তাকে অকল্পনীয় রিজিক দেন। আবু দাউদ। আত্মীয়দের সাথে সম্পর্ক রাখুন। হাদিসে এসেছে যে আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখে তার আয়ু বৃদ্ধি হয় এবং রিজিকে বরকত হয়। বুখারী। সবসময় নামাজ পড়ুন ও হারাম কাজ থেকে দূরে থাকুন। quran এ বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য রিজিকের ব্যবস্থা করেন এবং অপ্রত্যাশিতভাবে তার জন্য পথ খুলে দেন। সূরা তালাক আয়াত নম্বর দুই ও তিন।